আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাই গাইস, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো। আজকে পবিত্র জুমার দিন, তো খুব সকালবেলা গেলাম মাছ বাজারে। যে দেখলাম মাছ বাজারের উপরের সিঁড়িটা দোতলায় ওঠার জন্য অনেক মানুষের ভিড়। আজকে অবশ্য জুম্মার দিন, সকলের ছুটির দিন, এই জন্য অনেক মানুষ এসেছে মাছ কেনার জন্য ওমান বারকা মাছ বাজারে। মাছ বাজারটা সাগরের পাড়ে সুক। মাছকে অবশ্য আরবিতে বলে থাকে সামাক। তো সকলেই সামাক কেনার জন্য এসেছে। তো মানুষের ভিড় দেখে, জায়গাটা অনেক সুন্দর দেখে একটা ভিডিও বানালাম, সকলের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। এদেশের মাছ বাজার অনেক সুন্দর, কোনো ময়লা নাই, কোনো মাছই নাই, মেডিসিন দেওয়া থাকে, অনেক লোক থাকে ক্লিনিয়ার সাফ সাফাইয়ের জন্য, একদম পরিষ্কার। আপনি বাংলাদেশের মাছ বাজারে গেলে যেরকম দুর্গন্ধ পাবেন, এই দেশে এরকম দুর্গন্ধ নাই। আর কি দিয়ে রাখে আল্লাহই ভালো জানে, একবারে দুর্গন্ধ ছাড়া কোনো মাছই নাই। অনেক লোক আছে সাফ সাফাই করার জন্য, আর জায়গাটা অনেক সুন্দর। এটা হলো সিঁড়ি, অনেক বড় সিঁড়ি, একসাথে অনেকজন উঠা যায়, প্রায় 50-60 জন একসাথে উঠা যাবে এরকম সিঁড়ি। এটা দোতলার ছাদে উঠানোর জন্য সিঁড়ি। তো আজকে পবিত্র জুম্মার দিন, সকলে জুম্মার নামাজে যাবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আমিও সকলের জন্য দোয়া করি অন্তরের অন্তঃস্থল থেকে। আজকে জুম্মার দিন, আমাদের কিছু মাছের দরকার, এই জন্য বাজারে আসলাম গাড়ি নিয়ে। তো এসে দেখলাম অনেক মানুষ ভিডিও করতেছে, ছবি করতেছে। তখন আমি একটা ভিডিও বানালাম। জায়গাটা দেখেন অনেক সুন্দর, দুই সাইডে ফুল আছে আর আশেপাশে বিল্ডিং আছে। এটা সাগরের পার বিল্ডিংটা, অনেক সুন্দর জায়গা, এই জন্য ভিডিওটা শেয়ার করলাম। তো ভিডিওটা কীরকম হলো কমেন্টে জানিয়ে যাবেন, আর সকলে সকলের পাশে থাকবেন। এই ফেসবুক ক্রমে একলা এগিয়ে যাওয়া সম্ভব না, আমাদের সকলে সকলের পাশে থাকতে হবে। তো এই বলে আজকের মতো এখানে বিদায় নিব বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সকলে সকলের পাশে থাকবেন, আমিও সকলের পাশে আসি ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।